গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা, আমরা সবাই ভালো আছি। তা এখন থেকে ভিডিওটা শুরু করলাম, প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, সকালে টিফিন নিয়ে সবাই বসে গেছি। ছেলে খাচ্ছে কচুরি আর তোমাদের দাদা খাচ্ছে মুড়ি। কচুরির যে তরকারিটা দিয়েছে না, ওই তরকারি দিয়ে শসা দিয়ে তোমাদের দাদা মুড়ি খাচ্ছে। তা আমার দেখতেই পাচ্ছ, কোনো থালা ফালা দেখতে পাচ্ছ না, খাবারও দেখতে পাচ্ছ না। তা বলে কি আমি খাবার খাবো না? খাবো না নয়, আমি খেয়ে নিয়েছি। কি খেয়েছি বলো তো? আমি জল বিস্কুট খেয়েছি। সত্যি কথা বলতে আমার বাইরের খাবার একদমই ভালো লাগে না, আর কচুরি ফাটা পরোটা যাই বলো আমার একদমই ভালো লাগে না। তোমাদের দাদার মুখটা দেখতে পাচ্ছ, আনন্দে আত্মহারা, বুঝতে পেরেছো? তা যাই হোক, তোমাদের দাদা চলে গেছে দোকানে, আর ভাইপো সেই ঘরে পড়তে লেগেছে। আমি এখানে চলে এসেছি রান্নাঘরে, ভাত বসিয়ে দিয়েছি, আর এক পাশে দেখো দেখতেই পাচ্ছ ভেন্ডি চাপিয়ে দিলাম। আর কি বলো তো, এইখানে আজকে করেছি আমি একটু ছানা কাটিয়েছি, বুঝেছো? কদিন ধরেই কী বলতো মানে ছানা কাটাবো কাটাবো করছি, কাটানো আর হচ্ছে না। তা আজকে মানে সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলাম যে যে দুধটুকু রয়েছে ছানা কাটাবো। হ্যাঁ, আর এ পাশে দেখো তোমাদের দাদা আজকে বাজার থেকে নিয়ে এসেছে চিংড়ি মাছ আর এনেছে কাতলা মাছ। চিংড়ি মাছটা এখন দেখছি দুষ্টু ভীষণ খেতে পছন্দ করছে। তা ওই জন্যই তোমাদের দাদা কী বলো তো মানে যখনই বাজারে যায় চিংড়ি মাছটা আনে। আর কাতলা মাছটা দেখো অনেকগুলোই পিস হয়েছে, তবে কাতলা মাছটা করবো না, চিংড়ি মাছটা করব। তা বন্ধুরা দেখো আজকে আমি কি রান্না করলাম। সবার আগে তোমাদেরকে দেখাই ছানাটা কতটা হয়েছে। দেখো ছানাটা ছেঁকেছি, প্রায় 150 গ্রাম হয়ে যাবে, একটা আন্দাজে বলছি আর কি। আর এপাশে রয়েছে ঢ্যাঁড়সের টক, দেখছো? তোমরা কি কোনোদিনও খেয়েছো ঢ্যাঁড়সের টক বলো তো? এই টক খাওয়াটা কিন্তু আমার শ্বশুরবাড়ি থেকে শেখা, জানো তো। আমার শ্বশুরবাড়িতে ভীষণ পরিমাণে টক খায়। আর এইখানে রয়েছে স্পেশাল তরকারি, চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে তরকারি করেছি। ছেলে কিন্তু এমনিতে লাউ খেতে চায় না, কিন্তু যদি লাউ এইভাবে রান্না করো ছেলে কিন্তু ভীষণ পছন্দ করে। আজকে তো মানে ছেলে কতবার যে বলছে, আহ মা লাউয়ের তরকারিটা যা সুন্দর হয়েছে। তবে সত্যিই কিন্তু কালারটা কিন্তু অসাধারণ এসেছে। দেখো আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। সত্যিই কিন্তু এখনই দেখে দেখো জিভে জল আসছে। আর একদম সদ্য নামেই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এইখানে রয়েছে অবশ্যই এক হাঁড়ি ভাত। তবে বন্ধুরা এখন কিন্তু আমি খাবো না, হাতে কয়েকটা কাজ রয়েছে, কাজগুলো সেরে নিই, তারপরে মা ছেলেই খাবো। যথারীতি কাজ সারা হয়ে গেছে, মা ছেলের ভাত বেড়ে নিয়েছি। আজকে কিন্তু আমি টকটা খাবো না, কারণ আমার পেটের অবস্থাটা একদম ভালো যাচ্ছে না। তবে টক খেতে কিন্তু আমি ভীষণ মানে ভীষণ ভালোবাসি, বুঝেছো? ওই যে বললাম শিখেছি কিন্তু শ্বশুর বাড়িতে, বাপের বাড়িতে আমার কিন্তু টক খাওয়ার একদম চল নেই। আমাদের একদম বাপের বাড়িতে টক খায় না। কীরকম খায় বলো তো? টমেটোর চাটনি, আমের চাটনি, যে মিষ্টি যে হয় না মিষ্টি দিয়ে, টক মিষ্টি যেটা হয় সেরকম চাটনি আর কি, কিন্তু আমার শ্বশুরবাড়িতে একদম খাট্টা পোড়া টক। এই কী বলতো, টকের মধ্যে একটু বেশ যদি কাঁচা লঙ্কা দলে দেওয়া হয় না, এই টকের স্বাদটা কিন্তু আরও বেশি হয়ে যায়, জানো তো। তা যাই হোক, খেতে তো বসে গেছি, ছেলে তো বলছে ভীষণ ভালো হয়েছে, ভীষণ ভালো হয়েছে, মানে ওর তো মুখ আটকাচ্ছে না, এত নাম করছে। তা দুপুরে খাওয়া দাওয়ার পর কিন্তু অনেকটা টাইম কেটে গেছে, এখন বিকেল 4:30 বাজছে, আর তোমাদের দাদা বসে গেছে লিচু ছাড়াতে। আমি খাই না বলে কি করে বলতো তোমাদের দাদা, ওই দোকান যাওয়ার আগে আমাকে খাইয়ে দিয়ে তারপরে যায়। ও ফল খেতে এত ভালোবাসে বলার মতো নয়, ও অস্বাভাবিকভাবে ফল খেতে ভালোবাসে, আমি ততটাই ফলটা অপছন্দ করি। আর দুষ্টু দেখছি ইদানিং বেশ ভালোই ফল পছন্দ করছে, ও কিন্তু আগে ফল পছন্দ করতো না, এখন দেখছি দাদার মতন হয়ে যাচ্ছে। বাপকা বেটা, এইটাই হয়েছে ব্যাপার, বুঝেছো? তা দেখো, বিকেলের পর কিন্তু অনেকটা টাইম কেটে গেছে, এখন কটা বাজছে জানো? এখন রাত্রি বাজছে 11:30। তা অনেক দিন পর কিন্তু আজকে একটু অন্যরকম রাতের খাবারটা খাবো। কী বলো তো? আলু সেদ্ধ দুধ। এই খাবারটাও কিন্তু আমার শ্বশুরবাড়ির খাওয়া, বুঝেছো? আমি যখন বিয়ে হয়ে আসি প্রত্যেক দিন রাত্রিবেলা আমাদের কী বলো তো, আলু সেদ্ধ আর দুধ, দিনের বেলা যেইটুকুন তরকারি রইলো রইলো, এরকম আর কি। তা দুধ খেতে কিন্তু আমি একদম ভালোবাসি না, একদম অপছন্দের তালিকায়, বুঝেছো তো। তা যাই হোক, আজকে তো অনেক দিন পর আলু সেদ্ধ দুধ করেছি। তো তোমাদের ভাইপো বললো, মা একটু পাঁপড় ভাজা দেওয়া যাবে কি? হ্যাঁ, কেন দেওয়া যাবে না। ওর জন্য তো সত্যি কথা বলতে কী বলো তো, আমি না ভেজে কন্টেনারে করে ভর্তি করে রেখে দিই। ওর মুডই তো, যখন ইচ্ছা চাইবে, যখন ফিরবে খাবে, এরকম আর কি। তা দেখো তোমাদের দাদা দেখো দুধ আলু সেদ্ধ দিয়ে কীভাবে খায়। ও প্রচুর পরিমাণে দুধ একদম ছপছপানি করে খায়, আমি আবার ওরকমভাবে খেতে পারি না। নিচ্ছিলাম না, নিচ্ছিলাম না, বলছি একটু ঢালো না, একটু ঢালো না। তা যাই হোক, আমিও কিন্তু একবারে অল্প ডাল মাখার মতো নিয়েছি, আর তোমাদের ভাইপো অল্প নিয়েছে, বুঝেছো? তা যাই হোক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ছোট্ট করে একটু লাইক দিয়ে ভালোবাসা দিও। আর বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। তো চলো, টাটা।